আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিভাবে কুরআনের তাফসির ইবনে কাসিরের সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়ে থাকি তা দেখে নিন। প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে কুরআনের এই লোগো সম্বলিত এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেব ইনশাল্লাহ। দেখুন, আমি সফটওয়্যারটির ভিতরে ঢুকলাম, কুরআনের সফটওয়্যার ঢুকার পর দেখেন লেখা আছে কি এখানে আল Quran, কুরআন শিক্ষা। আল Quran এ ঢুকলাম, ১ নম্বর সূরা, সূরা ফাতিহায় ঢুকলাম, বিসমিল্লাহির রহমানির রহিম ক্লিক করলাম। দেখুন, তারপর তাফসির লেখা দেখতে পাচ্ছেন, তাফসিরে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে তাফসির আহসানুল বয়ান, তাফসির আবু বকর জাকারিয়া, তাফসির ফাতহুল মাজিদ, তাফসির ইবনে কাসির, তাফসির মারিফুল Quran. তো আমি তাফসির ইবনে কাসিরে ক্লিক করলাম। দেখেন বিসমিল্লাহর কত বড় তাফসির। এইভাবে আপনারা এই সফটওয়্যারটির ভিতরে আপনারা সমস্ত কুরআনের প্রতিটি আয়াতের এভাবে তাফসির পেয়ে যাবেন, সংক্ষিপ্ত তাফসির। আমি মূলত আমার ভিডিওর মধ্যে এখান থেকে তাফসিরগুলো এভাবে সংগ্রহ করে থাকি। আপনারাও ইনশাল্লাহ এভাবেই কুরআনের আয়াতে তাফসির পড়তে পারবেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমরা এই অ্যাপের মধ্যেই তাফসিরের সংক্ষিপ্ত ব্যাখ্যা পেয়ে থাকি। আর এখান থেকে দেখেন লেখা আছে কোরআন শিক্ষাতে ক্লিক করলাম। এখানে কোরআনের একটি সংক্ষিপ্ত বই দেওয়া আছে কোরআন শিক্ষার। আপনারা এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য বা কিছু জানার থাকলে জেনে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনারা এটা দেখে নিন। তারপর ইমানের বিষয় অনেক কিছু এখানে দেওয়া আছে। তারপর সালাত বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তারপর সাওম, হজ, উমরা, যাকাত, দোয়া, তওবা, আয়াতুল কুরসি দেখতে পারবেন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পারবেন। এভাবে আপনারা কোরআনের বিভিন্ন এই অ্যাপসের ভিতরে অনেক কিছু জানতে পারবেন। আলহামদুলিল্লাহ। তো আপনারা এই অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন, ঠিক আছে? সকলকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।